মানুষ এখন দুঃখ পেলে কার কাছে যায় কার কাছে গিয়ে দীর্ঘশ্বাস কান্না লোকায় বুকের ভেতর জেগে ওঠা দক খা কোথায় শুকায় কোথায় চোকায় জীবন খাতার না মেলানো হিসেবগুলো প্রিয় কোনো মানুষ কিংবা মনের কাছে বৃক্ষ কিংবা বনের কাছে একলা একা রাত্রি জাগানো শব্দে জড়স্বর বুকের গহীন কাছে নিজের একটা মানুষ থাকলে শেষ বিকেলের সোনা রঙা রোদের মতন হয়তো হঠাৎ বিছিয়ে দিত বুকের পাটে আগুল খুলে মেলে দিত দক্ষিণ দুয়ার রৌদ্র হাওয়ায় শুকিয়ে যেত শেষ মন দহন এবং দুঃখ ভেজা কান্নাগুলো কিন্তু এখন মানুষ কোথায় নিজের মানুষ জোছনা দেখে যার কাছে যাই যার হাতে হাত রাখবো ভেবে দুঃখ মারাই দুহাত বাড়াই তার কাছে গিয়ে হঠাৎ দেখি কোথাও সে নাই জলের ছলাৎ শব্দ শুনে তেষ্টা নিয়ে যার কাছে যাই শব্দ ডিঙা স্বপ্ন ভাসাই যার চোখে চোখ রাখবো ভেবে দৃষ্টি ফেরাই তার কাছে গিয়ে হঠাৎ দেখি কোথাও সে নাই কোথাও সে নাই যার কাছে সব বলবো বলে জমিয়ে রাখি একটা জীবন দুঃখ গোপন এক মায়াবন কোথাও সে নাই কেবল আছে বিষের বাসি ছিন্ন মুখোশ সর্ব মিথ্যে হাসি মিথ্যে মানুষ মানুষ হয়ে স্বপ্নরা তাই কই উড়ে যায় মানুষ এখন দুঃখ পেলে কার কাছে যায় কার কাছে